সো গুড ইভিনিং, ঘড়ির কাঁটায় বাজে রাত 9:06। বহুদিন পর ভিডিও করতে এসেছি, প্রায় 7 থেকে 8 মাস মেবি। একটু ভুলভ্রান্তি হতে পারে, তোমরা একটু ক্ষমা করে দিও। একদম একটা সাইডে এসে ভিডিও করছি, মানে কি বলবো, মানুষজনের সামনে আর ভিডিও করতে পারছি না, লজ্জা লজ্জা লাগছে, যা হয় আর কি। তোমরা যাই হোক, আজকের যে ভিডিওটা সেটা তোমরা থাম্বনেল অলরেডি দেখে নিয়েছো কি নিয়ে ভিডিও করতে এসেছি। মূল কথায় আসি, আজকের এই ভিডিওটা কোনো রকম মানে খাবারের কোনো রকম অ্যাকচুয়ালি রিভিউ হয় না। দেখো, আজকের ভিডিওটা ভিউজের জন্য নয়, আজকের ভিডিওটা হচ্ছে একজন মানুষের পাশে দাঁড়ানোর একটা ভিডিও, ঠিক আছে? মানুষটা খুব কষ্ট করে, তার পাশে একটা দিদার পাশে দাঁড়াতে হবে, সেই জন্য আমরা কিন্তু এসছি, ভিডিও করব, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা আমাকে চেনো না, আমি অমিত, আর তোমরা দেখছো the Bong Bites. চলো শুরু করা যাক। সো ফাইনালি কিন্তু চলে এসেছি সেই জায়গায়, সেই দোকানে। আর যেটা হচ্ছে অলরেডি এখানে কিন্তু দেখানো হয়েছে 40 টাকার বিরিয়ানি, ঠিক আছে? তো 40 টাকার বিরিয়ানি, এর আগে আমরা এই দোকানেই কিন্তু ভিডিও করে গেছিলাম, খুব ভালো রেসপন্স পেয়েছিলাম। এবং 20 টাকার egg roll, egg chowmein, chicken roll হচ্ছে 30 টাকা, চিকেন চাউমিন 30 টাকা, চিকেন পকোড়া 10 টাকা। মাঝে মাঝে আমি আসি এখানে, 20 টাকার মধ্যে ইভিনিং এ কিন্তু একটা ছোট্ট জল খাওয়ার হয়ে যায়। তো সেই জন্য এখানে আমি খেতে এসেছিলাম। Egg Roll খেতে এসে দেখলাম দিদা এখানে 40 টাকার বিরিয়ানি বানাচ্ছে। আমার মনে হলো তোমাদেরকে এটা শেয়ার করা যেতে পারে, অনেকের কাছে কিন্তু এটা এখন অজানা। সোদপুরের বুকে কিন্তু ফার্স্ট টাইম এত কমে 40 টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তো চলো বিরিয়ানিটা দেখি। এখানে দিদা বসে আছে, বিরিয়ানিটা দিদা একটু দেখাও। আর দিদি কিন্তু এখানে রোল বানাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ 20 টাকায় কিন্তু রোল পাওয়া যাচ্ছে, এখনো কিন্তু পাওয়া যাচ্ছে এবং বহুদিন ধরেই কিন্তু এটা চলছে, ঠিক আছে? আর 20 টাকা রোল বলে যে টেস্ট খারাপ এমনটা নয়, কিন্তু বহু মানুষরা এখানে আসে, খাওয়া দাওয়া করে এবং খুদে খুদে বাচ্চাদের কিন্তু এটা সব থেকে বড় অ্যাট্রাকশন, ঠিক আছে? আর আমিও মাঝে মাঝে বাচ্চা হয়ে যাই। যাই হোক, দিদা কিন্তু এখানে এই যে বিরিয়ানি ওপেন করছে, এই হচ্ছে বিরিয়ানির কোয়ালিটি।
বলো।
বলো কেমন আছো?
খুব ভালো আছি, তোমাদের দেখে আরো ভালো লাগছে।
আর 20 টাকার রোল, 30 টাকার egg roll, egg chicken roll এরকম তো দিয়ে আসছো। এরপরে তোমার এই নতুন চমক,
হ্যাঁ, 40 টাকায় Chicken Biryani.
হ্যাঁ
আমি মোটামুটি সব জিনিস একটু কোয়ালিটি মেনটেন করে চলি। আমার কাছে কোয়ান্টিটিটা ফ্যাক্টর না, আমার কাছে কোয়ালিটিটা ফ্যাক্টর। সেই কারণে 40 টাকার মধ্যে বিরিয়ানি করছি। তোমার ইন্ডিয়া গেট যে বাসমতি রাইসটা পাওয়া যায় সেটা দিয়েই করছি। চিকেনের দাম অনুযায়ী নির্ভর করবে চিকেনের সাইজ।
এখন হয়তো একটু ছোট, একটু চিকেন যদি একটু সস্তা হয় আমি আরেকটু বড় চিকেন দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমার এই যে হালকা বাটার আর ঘি দিয়ে বানানো এই বিরিয়ানি খেলে আমি খুব গ্যারান্টি সহকারে বলতে পারি কারোরই গ্যাস অম্বল হবে না। এটা ঘরোয়া টাইপের।
কারণ যেহেতু এটা একটা ঘরোয়া টাইপের বিরিয়ানি।
হ্যাঁ
একদম একদম। আর বিরিয়ানিটা তুমি যখন হাঁড়িটা খুললে একটা হালকা স্মেল আমি পেলাম, বেশ ভালো লাগলো। আর বেসিক্যালি বাইরে যে সমস্ত মানে আমরা যে সমস্ত বিরিয়ানি খাই প্রচুর রিচ প্রোডাক্ট ইউজ করে এবং
হ্যাঁ হ্যাঁ, আমি রিচ করে করছি না, খুব না, আমি রিচ করে করছি না, কারণ আমি নিজে একটা হার্টের পেশেন্ট, আমার বাড়ির বাচ্চারা খায় রেগুলারই।
রিচ করে করছে না।
এখন বিরিয়ানি হওয়াতে রোজই রাত্রিবেলা একটু করে খাই, একটু করে খাই করে রোজই আমার নাতি নাতনি খায়। সুতরাং আমি আশা করছি বিরিয়ানিটাকে খেয়ে যারা খাচ্ছে তারাও খুব ভালো বলছে, এবং তোমরা সবাই আসবে, এসে এটা দেখবে যে কিরকম করেছে।
সব থেকে বড় কথা হচ্ছে হোমমেড বিরিয়ানি।
চেষ্টা করি যে অল্প কোয়ালিটি মেনটেন করে অল্প পয়সার মধ্যে সবার মধ্যে যাতে এটা ছড়িয়ে দিতে পারি, কারণ এখন বর্তমান অর্থনৈতিক বাজারে সবার পকেট তো পারমিট করে না, যার জন্য আমি একটু কম পয়সায় জিনিস দেওয়ার চেষ্টা করি। সবাই মিলে খাটি হয়ে যায়।
আর এখন কখন থেকে পাওয়া যাচ্ছে? একই টাইমিং আছে?
একই 6:30 থেকে খুলি, 10টা 10:15 পর্যন্ত আমার দোকান খোলা থাকে, এর মধ্যে আসলেই পাবে।
আর বন্ধ হওয়ার মানে কোনো ছুটির দিন?
আমার বৃহস্পতিবার বন্ধ, বৃহস্পতিবার আমি বন্ধ রাখি, তবে অকেশন পারপাস মাঝে মাঝে খুলেও ফেলি।
তো দিদিভাই চলে এসছে। দিদিভাই কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
তো বিরিয়ানি খাওয়াতে হবে তো, তো বিরিয়ানি দেখাও।
অবশ্যই অবশ্যই দিচ্ছি।
তো এই হচ্ছে বিরিয়ানির কোয়ালিটি। আর আমি তোমাদেরকে কিন্তু আলো দিচ্ছি না, অনেকেই হয়তো বলতে পারো আলো দিয়ে ফোকাস ফোকাস করে যাচ্ছে তাই করেছো, কালার চেঞ্জ করে ফেলেছো, ওই জন্য কোনো আলো ইউজ করছি না আমি। হ্যাঁ, ক্যামেরার আলো ইউজ করছি না। তো কতটা এখন মোটামুটি চাল তুমি ইউজ করছো, মানে দিচ্ছ আর কি, রান্না করছো?
এখন আমি 1 কেজি করেই করছি।
1 কেজি করে করছো। মানে এটা স্টার্ট কবে থেকে হলো?
পয়লা বৈশাখ থেকে।
পয়লা বৈশাখ থেকে। রেসপন্স কেমন পাচ্ছ?
মোটামুটি ভালোই।
গুড। মানে সব থেকে বড় কথা 20 টাকায়, এই সরি 40 টাকায় Chicken Biryani, তাও আবার হোমমেড। এটা হচ্ছে সব থেকে বড় জিনিস। একটা বাচ্চাদের জন্য কিন্তু সাফিসিয়েন্ট এই বিরিয়ানিটা, কিন্তু একটা বাচ্চার জন্য কিন্তু সাফিসিয়েন্ট। এবং হঠাৎ 40 টাকা কেন? তুমি তো আরো দাম বাড়াতে পারতে, 40 টাকাই কেন?
40 টাকা কেন কি দেখো, আমাদের এখানে কোনো বিজনেস স্পট না। 40 টাকাটা করা হয়েছে বলে মানুষজন খাচ্ছে। সব জায়গায় সবাই তো আর অ্যাফোর্ড করতে পারে না, 100 টাকা 110 টাকা সবাই তো অ্যাফোর্ড করতে পারে না, তার জন্য কমের মধ্যে করা হয়েছে। এবার তোমরা টেস্ট করে দেখো, দেখে বলো কেমন হয়েছে।
সো গাইজ ফাইনালি কিন্তু নিয়ে নিয়েছি 40 টাকার বিরিয়ানি। আর দেখো এটাকে রিভিউ করাটা কিন্তু মানে আমার খারাপ লাগছে, মানে এটা রিভিউ করার উচিত না, এই বিরিয়ানিটার অ্যাকচুয়ালি রিভিউ হয় না, বাট আমাকে রিভিউ করতে হবে, কারণ দিদা যেহেতু 40 টাকায় বিরিয়ানি স্টার্ট করেছে, that's why আমার মনে হলো তোমাদের সামনে এই ব্যাপারটা পৌঁছে দেওয়া দরকার। সেই জন্যই কিন্তু আজকে আমি চলে এসেছি এই ভিডিওটা করতে। দেখো এখানে যেটা দেওয়া হয়েছে কোনো কার্পণ্য কিন্তু করা হয়নি, পেঁয়াজ শসা সমস্ত কিন্তু ঠিকঠাক, আর তার সাথে হচ্ছে এরম সাইজের একটা আলু দেওয়া হয়েছে, ঠিক আছে। আর যেটা মূল আকর্ষণ এই হচ্ছে তোমার চিকেন, ঠিক আছে। যেহেতু এখন চিকেনের দাম বেশি, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো, এরকম সাইজের কিন্তু একটা চিকেন দেওয়া হয়েছে। আর রাইসের কোয়ালিটি যথেষ্ট ভালো কিন্তু দিচ্ছে, এটা নিয়ে কিন্তু কোনো কথা হবে না, একদম লং গ্রেন রাইস, ঠিক আছে। তার মধ্যে এখানে কিন্তু প্রচুর বেরেস্তা কিন্তু এখানে উনি দিয়েছেন। তো চলো রাইসটা মুখে দেওয়া যাক। দেখো হোমমেড বিরিয়ানি যেরকম হয় ঠিক সেরকম। আর এই বিরিয়ানিটা তোমরা রেগুলার খেলেও তোমাদের কিন্তু শরীরে কোনো এফেক্ট হবে না, কারণ এবার এর মধ্যে ওভার হাইপার কোনো রকম কোনো কেওড়া জল, গোলাপ জল, এই সমস্ত মশলা, এই সমস্ত কিন্তু ইউজ করা হয়নি। বাড়িতে আমরা ঠিক যেভাবে বিরিয়ানি বানাই, দিদাও কিন্তু ঠিক সেইভাবেই বিরিয়ানিটা বানিয়েছে এবং আমাদের হাতে কিন্তু তুলে দিয়েছে। এই বিরিয়ানিটার কিন্তু আলাদা করে কোনো রিভিউ হয় না, রিয়েলি ভালো লাগছে। 40 টাকা অনুযায়ী বিরিয়ানিটার টেস্ট কিন্তু সত্যিই খুব ভালো, এবং আমি তোমাদেরকে বলবো বাড়ি এখানে এসে একবার ট্রাই করতে পারো। লোকেশন আমি তোমাদেরকে বলে দেবো। আলু, এ দেখো এই হচ্ছে আলু, একদম এটা আলুটা সেদ্ধ করা হয়েছে, আলুটা কালার দিয়ে সেদ্ধ করে আমার ফুড কালার ইউজ করা হয়েছে সম্ভবত করে, এবং এই আলু দিয়ে যদি বিরিয়ানিটা ট্রাই করা যায়, ভালো লাগছে, খুব ভালো লাগছে। 40 টাকা অনুযায়ী বিরিয়ানিটার টেস্ট কিন্তু সত্যিই খুব ভালো খেতে, এবং পর্যাপ্ত যা যা আমরা বাড়িতে ইউজ করি, একটা হোমমেড বিরিয়ানি বানাতে যা যা ইউজ করতে হয় সেটাই কিন্তু এখানে আছে। আমার বেশ ভালো লাগলো, তোমরাও এখানে এসো, ডেফিনেটলি ট্রাই করো। আমি চিকেন দিয়ে একবার অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছি, সামনের দিকে দেখাতে বলবো। এই হচ্ছে এরকম সাইজের চিকেন, আলাদা করে কিছু বলার নেই।
এই হচ্ছে কোয়ালিটি। তো তোমরাও ট্রাই করতে পারো। সন্ধ্যেবেলার ছোট্ট একটা বিরিয়ানির ক্রেভিং হলে তোমরা কিন্তু এখানে এসে ধরো পকেটে যারা স্কুল পড়ুয়া আছো তাদের জন্য তো খুব ভালো একটা খবর। যারা স্কুল পড়ুয়া আছো বা তোমরা এখান থেকে টিউশন করে যাচ্ছ, 40 টাকার বিরিয়ানি তোমরা কিন্তু অনায়াসে ট্রাই করতে পারো। যেখানে তোমরা 70 টাকা 80 টাকা একটা ভালো কোয়ালিটির বিরিয়ানি খেতে গেলে কিন্তু তোমাদের বেয়ার করতে হবে, সেখানে তোমরা কিন্তু এখানে একটা হোমমেড বিরিয়ানি পেয়ে যাবে 40 টাকায়, এবং একটা বাচ্চার জন্য কিন্তু সাফিসিয়েন্ট, বাচ্চারা খেলে শরীর খারাপ করবে না। সো অনেকে হয়তো বলবে লোকেশনটা কোথায়, লোকেশনটা কোথায়? তো লোকেশনটা হলো এই হচ্ছে ভূতের রাজা দিলবর, ঠিক আছে? ভূতের রাজা দিল বর, সোদপুর ভূতের রাজা দিলবরের ঠিক উল্টো দিকেই কিন্তু দিদার দোকান। দোকানের নাম হলো একটু বসি। আর অলরেডি বলা আছে কখন দোকান খোলে, কখন বন্ধ হয়, কিবার বন্ধ থাকে, সবই বলা আছে। আমি আলাদা করে বলে ভিডিওটাকে বড় করছি না। সো ভিডিও এখনো শেষ হয়নি, জানি অনেকে অনেক কথা বলবে, 40 টাকার বিরিয়ানি, কাউয়া বিরিয়ানি ফ্রিতে খেয়েছে, এই কথাগুলো বলবে, অনেকেই বলবে, কিন্তু বিশ্বাস করো এরকম কিছু ভেবে আমি আসিনি। বিরিয়ানি খেতে আমি খুব ভালোবাসি। দিদা 20 টাকার রোল চালায়, 40 টাকায় উনি একটা সুন্দর কনসেপ্ট স্টার্ট করেছে। আমার মনে হলো এটা তোমাদের সামনে পৌঁছে দেওয়া দরকার। তারপরে যদি কারোর মনে হয় যে এই বিরিয়ানিটা আমার ঠিক পছন্দ হচ্ছে না, আমি খাবো না, তোমরা এসো না, তোমাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির বিরিয়ানি ওয়েট করছে, তোমরা কিন্তু সেটা খেতে পারো। আর হ্যাঁ, অনেকে হয়তো বলবে যে ফ্রিতে খেয়েছে, ফ্রিতে খেয়ে বলেছে হেভি ভালো হয়েছে। আমি ফ্রিতে খাই না, কোথাও খাই না। এখানে পরিষ্কার কিন্তু মেনশন করাই আছে, একটু বসি এক প্লেট বিরিয়ানি খেয়েছি, 40 টাকা দাম, ঠিক আছে, পেমেন্ট করেছি, পেমেন্ট করেই খেয়েছি। এবং এখানে ফেক রিভিউ আমার দেওয়ার কোনো ইচ্ছে নেই। বিরিয়ানিটা আমি প্রথমেই বলে নিয়েছিলাম খাওয়ার সময় যে একটা হোমমেড বিরিয়ানি যেমন হয়ে থাকে, আমরা বাড়িতে বিরিয়ানি বানালে যেমন হয়ে থাকে ঠিক তেমনই বিরিয়ানি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে এরকমই পরবর্তী আর কি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.